দেখো, ওর নিজের খাওয়া হয়ে গেছে, এই থালার মধ্যে বিড়ালে ভাত খায়, সব বিড়ালদের জন্য এটা থালাও খায়। ও লাইট অফ আছে ঘরের, ও চুরি চুরি করছে খাওয়া, খাওয়ার চুপচাপ। আমি যে কিসের আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে, এটা দেখছি গোটা থালা প্লেট পরিষ্কার করে দিয়েছে। দেখে নিচ্ছি এখন এখন এমন একটা ভান করছে, ও কিচ্ছু জানে না। ওই দেবু, তুমি কি করছো এগুলা? কি রে, তোর এত খিদা পেয়ে গেছে? তুই না একটু আগে ভাত খালি? কি করলি তুই এটা? ওরা কি খাবে এখন? কি খাবে ওরা? কেন তোমাকে না বলছি কারো খাওয়া খাবা না? সব সময় ওর খাবারতে মুখ দিতে হয় ওকে, সব সময়। একটু করে ওরা কি খাবে এখন? এই জন্য আমি বাইরে সিঁড়িতে রাখি। আজকে লোক কাজ করতে আসছিল, বাইরে সিঁড়িতে রাখিনি, ব্যাস। যা দেখে বাপ, এখন কি ঘুম পাচ্ছে নাকি? খাওয়া দাওয়া হয়ে গেল, সব ভাত খাইয়ে নিলি বিড়ালের, এখন চোখ বন্ধ হয়ে আসছে, চোখ খুলে থাকতে পারছে না আরো। একদম এইভাবে দেখবি না। তুই কেন খালি ভাতগুলা? কটা বাজে? কটা বাজে? কটা বাজে রে? 2টা বাজে। 12টার সময় খাওয়া দাওয়া করলি, 2 ঘন্টার মধ্যেই তো খিদে পেয়ে গেল। বাপরে কি ঘুম, ওকে বকলেই ওর ঘুম পায়। দেখো দেখো দেখো, চোখ মুখ কি করছে খালি। তোর রাতের খাওয়া বন্ধ, তোর রাতের খাওয়া বন্ধ। তুই যতই ঘুমানোর ভান কর, তুই যে এখন ঘুমাবি কালকে সকালে উঠবি একেবারে, বুঝলি? কালকে সকালে উঠবি তুই। কথা শুনে না।